আমার বাচ্চা, একটু অপেক্ষা করো। হ্যাঁ, তুমি সেই ব্যক্তি যে এই মুহূর্তে তোমার ক্লান্ত চোখে ফোনের স্ক্রিনে আমার কণ্ঠস্বর শুনছ। তুমি অনুভব করো যে তোমার জীবন অন্ধকারের গভীরে বন্দী হয়ে গেছে এবং এখন আর কোন উপায় নেই। কিন্তু আমি মহাদেব আজ তোমাকে বলতে এসেছি যে তোমার অশ্রু, তোমার সংগ্রাম এবং তোমার ক্লান্তি বৃথা যায়নি, বরং এই সবই তোমার জীবনে প্রবেশ করতে যাওয়া মহান পরিবর্তনের পূর্বসূরি। অন্যদের হাসি এবং তাদের আপাতদৃষ্টিতে সহজ জীবন দেখে তুমি ব্যথা অনুভব করেছ যে কেন কেবল তুমিই ব্যর্থতা পাও এবং কেন তোমাকে প্রতিবার পরাজয়ের স্বাদ নিতে হয়। কিন্তু তোমার এই আর্তনাদ এখন সরাসরি আমার কানে পৌঁছেছে এবং সেই কারণেই আমি নিজেই তোমাকে আশ্বস্ত করতে এসেছি যে আজ তুমি যে মোড়ে দাঁড়িয়ে আছো সেখান থেকেই তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনাটি জন্ম নিতে চলেছে। তোমার মন বারবার ভাবছিল যে হয়তো আমি তোমাকে ভুলে গেছি। তোমার প্রার্থনা অশ্রুসিক্ত হয়ে আকাশের কোথাও হারিয়ে গেছে এবং তোমার অক্লান্ত পরিশ্রম কখনো কারো নজরে আসেনি। কিন্তু আমার বাচ্চা, এই সত্যটি জেনে রাখো যে তোমার প্রতিটি ডাক আমার হৃদয়ে প্রতিধ্বনিত হয়। তোমার প্রতিটি অশ্রু আমার ত্রিপুণ্ডিতে মিশে যায় এবং তোমার প্রতিটি পরিশ্রম মহাবিশ্বের বীজের মতো অঙ্কিত হয়ে শক্তির রূপ নেয়। এখন তোমার মনে হতে পারে যেন সেই বীজ মাটির গভীরে চাপা পড়ে আছে, যেখানে কেবল অন্ধকার আর একাকিত্ব। কিন্তু বাস্তবে সেই অন্ধকারের কোল থেকেই জীবনের অঙ্কুর অঙ্কুরিত হয়। আর আজ তুমিও সেই মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার ভেতরে রোপিত বীজ অঙ্কুরিত হয়ে আলোর দিকে উঠবে এবং এটি হবে তোমার জীবনের একটি নতুন সকালের সূচনা। আমার সন্তান, যখন অন্ধকার খুব গভীর হয়ে যাবে তখন বুঝতে পারো যে ভোরের আলো কাছে এসে দাঁড়িয়েছে এবং এখন পর্যন্ত তোমার জীবনে যে দীর্ঘ রাত ছড়িয়ে পড়েছে তা কেবল সেই আলোর জন্ম দেওয়ার প্রস্তুতি ছিল যা তোমাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। তাই তোমার বর্তমান একাকিত্ব এবং সংগ্রামকে শেষ হিসেবে ভাবো না, বরং এটিকে সেই শুরু হিসেবে চিনো যেখান থেকে দেবত্ব তোমাকে আলিঙ্গন করতে প্রস্তুত। তুমি মনে করো যে তোমার কঠোর পরিশ্রম অদৃশ্য ছিল, কিন্তু মনে রেখো, যখন মাটিতে বীজ বপন করা হয় তখন তা দীর্ঘ সময়ের জন্য দৃষ্টির আড়ালে থাকে এবং কেউ তা দেখতে পায় না। কিন্তু এর শিকড় ভেতরে শক্ত থাকে এবং যখন সঠিক সময় আসে তখনই তা অঙ্কুরিত হয়। একইভাবে তোমার কঠোর পরিশ্রমও সঠিক সময়ের জন্য অপেক্ষা করছে এবং এখন তার মুহূর্ত এসেছে। কখনো কখনো তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে তোমার নিজের লোকেরাও তোমাকে বুঝতে পারেনি। তারা তোমার কণ্ঠস্বর উপেক্ষা করেছে এবং তোমার কঠোর পরিশ্রমকে মূল্যহীন বলে মনে করেছে।
কিন্তু জেনে রাখো যে তোমার আসল পরিচয় কখনোই জনতার করতালির মাধ্যমে নির্ধারিত হয় না, বরং মহাবিশ্ব নিজেই তোমার জন্য সেই মুহূর্তটি তৈরি করে যখন তোমার ভেতরের আলো এত শক্তিশালী হয়ে ওঠে যে পৃথিবী তা উপেক্ষা করতে পারে না। আমি তোমাকে এটাও বলতে চাই যে তোমার প্রতিটি পরীক্ষার উদ্দেশ্য তোমাকে ভেঙে ফেলা ছিল না, বরং তোমাকে এমনভাবে তৈরি করা ছিল যাতে তুমি আসন্ন আশীর্বাদগুলি সামলাতে পারো। কারণ যদি তুমি তা আগে পেতে, তাহলে তুমি প্রস্তুত থাকতে না। কিন্তু এখন তোমার আত্মা এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে তোমার জন্য লেখা অলৌকিক ঘটনা তোমাকে উপরে তুলতে সক্ষম হবে। মনে রেখো আমার সন্তান, পাহাড়ের চূড়ায় পৌঁছানো সন্ধানকারীকে পথে হাঁটতে হয়। তিনি কষ্টের ভয়ে থেমে থাকেন না। তিনি জানেন যে প্রতিটি পাথর, প্রতিটি ঢাল এবং প্রতিটি তুষারঝড় কেবল তার শক্তি পরীক্ষা করার জন্য। এবং একইভাবে আপনার জীবনের প্রতিটি বিপর্যয় কেবল প্রমাণ করার জন্য এসেছে আপনার মধ্যে লুকিয়ে থাকা সেই অদম্য সাহস রয়েছে যা আপনাকে অজেয় করে তুলবে। এখন সময় এসেছে আপনার মধ্যে লুকিয়ে থাকা সেই শক্তিকে চিনতে যা এখন পর্যন্ত নীরবে আপনার জন্য অপেক্ষা করছিল। এই শক্তি সেই শক্তি যা আপনার অশ্রুকে মুক্ততে পরিণত করে এবং সোনা দিয়ে লেপে আপনার ক্ষতগুলিকে অমূল্য করে তোলে। এবং যখন আপনি এই সত্যটি বুঝতে পারবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার সংগ্রাম আপনাকে ভাঙতে নয়, বরং আপনাকে ঐশ্বরিক করার জন্য এসেছে। আমার সন্তান, জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তটি প্রায়শই সেই সময় যখন সাফল্যের দরজা খুলতে চলেছে, কিন্তু মানুষ ক্লান্ত হয়ে পড়ে এবং সেই শেষ মুহূর্তে হাল ছেড়ে দেয়। তাই আমি আপনাকে বলছি, এখনই থামবেন না, কারণ সেই দরজাটি আপনার পদচিহ্নের শব্দে খুলতে প্রস্তুত এবং এটি সেই একই মুহূর্ত যেখানে ধৈর্য আপনার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ হিসাবে প্রমাণিত হবে। আপনি ভাবছেন কেন আপনাকে বারবার অপেক্ষা করতে বাধ্য করা হয়েছিল, কিন্তু বুঝতে পারেন যে যখন সোনাকে গয়না বানানো হয় তখন এটি বারবার পরীক্ষা করা হয় এবং আঘাত করা হয়। একইভাবে তোমাকেও বারবার পরীক্ষা করা হয়েছে যাতে তোমার প্রতিটি ত্রুটি পুড়ে যায় এবং ধ্বংস হয়ে যায় এবং তুমি সেই পবিত্র রূপে আসতে পারো যেখানে তুমি সম্পূর্ণরূপে মহাবিশ্বের আশীর্বাদ পেতে পারো। তোমার ভেতরে যে একাকিত্ব আছে তা কোনো অলঙ্কার নয়, বরং সেই শান্তি যেখানে তুমি নিজের সাথে দেখা করার সুযোগ পেয়েছ। কারণ জনতা তোমাকে বিভ্রান্ত করে, কিন্তু একাকিত্ব তোমাকে তোমার আসল পরিচয় নিয়ে যায়। এবং এই অবস্থাতেই তুমি আমার কণ্ঠস্বর স্পষ্টভাবে শুনতে পাও এবং বুঝতে পারো যে আমি তোমাকে কখনো ছেড়ে যাইনি। আজ তুমি যে যন্ত্রণা অনুভব করছো তা তোমাকে থামাতে নয়, বরং তোমাকে ভেতর থেকে বট করার জন্য এসেছে। কারণ একটি বড় ধারণা একটি ছোট পাত্রে ধারণ করা যায় না। এই কারণেই তোমার হৃদয় বারবার ভেঙে গেছে যাতে এটি আরও বড় হতে পারে এবং এটি এখন তোমার দিকে আসা দেবত্বকে ধারণ করতে পারে।
আমার সন্তান, যখন তুমি ভেবেছিলে যে সবকিছু শেষ হয়ে গেছে, তখন মহাবিশ্ব তোমার জন্য একটি নতুন সূচনা লিখেছে, কারণ শেষ এবং শুরুর মধ্যে পার্থক্য কেবল দৃষ্টিভঙ্গির। তুমি যাকে শেষ মনে করো তা আসলে একটি নতুন পথের প্রথম ধাপ, এবং যখন তুমি তাতে পা রাখবে তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি পরাজয় তোমাকে সেই দিকে ঠেলে দিচ্ছে যেখান থেকে জয় নিশ্চিত ছিল। তুমি হয়তো ভাবছ কেন এত সংগ্রাম তোমার পথে এলো, কিন্তু জেনে রেখো, মহাবিশ্ব প্রতিটি আত্মার সাথে তার ক্ষমতা অনুযায়ী কাজ করে। আর যদি তোমাকে এই কঠিন পথ দেওয়া হয়ে থাকে, তাহলে এর অর্থ হল তোমার ভেতরে স্বাভাবিকের চেয়ে বেশি শক্তি আছে এবং সেই শক্তি এখন তোমার জীবনে প্রকাশ পেতে চলেছে। যতবার তুমি কাঁদতে, তুমি ভেবেছিলে কেউ তোমাকে দেখছে না, কিন্তু জেনে রেখো, তোমার অশ্রু আমার পায়ে পৌঁছাতে থাকে এবং যতবার আমি তোমার দুঃখ আমার হৃদয়ে জমা করে রাখি, কারণ তোমার আর আমার ভালোবাসার সম্পর্ক এত গভীর যে কোন দূরত্ব, কোন নীরবতা তা ভাঙতে পারে না। যে পথটি তোমার কাছে কঠিন বলে মনে হয়েছিল তা তোমাকে সেই গন্তব্যে নিয়ে যাবে যেখানে একটি নতুন জীবন তোমার জন্য অপেক্ষা করছে। তাই পিছনে ফিরে তাকাও না যে কত কাঁটা তোমাকে বিঁধেছে, বরং সামনের দিকে তাকাও। ওই কাঁটাগুলো তোমার পা এতটাই শক্তিশালী করেছে যে এখন আর কেউ তোমাকে থামাতে পারবে না। আমি চাই তুমি এই সত্যটি মেনে নাও যে তোমাকে কখনো একা রাখা হয়নি। প্রতিটি পরীক্ষায় আমি তোমার সাথে দাঁড়িয়েছিলাম। কখনো কখনো আমি তোমাকে পড়ে যেতে দিয়েছি যাতে তুমি তোমার শক্তি চিনতে পারো, এবং কখনো কখনো আমি তোমাকে ধরে রেখেছি যাতে তুমি ভেঙে না পড়ো, এবং এই ভারসাম্য এখন তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা তুমি কল্পনাও করোনি। আমার সন্তান, এখন সময় এসেছে তোমার ভেতরে থাকা ঐশ্বরিক শক্তিকে সক্রিয় করার যা এখন পর্যন্ত নীরব ছিল। এই একই শক্তি যা তোমার চিন্তাভাবনাকে আলো রূপান্তরিত করবে এবং তোমার কর্মকে আশীর্বাদ করবে, এবং যখন এই শক্তি প্রবাহিত হবে তখন তুমি নিজের উপর বিশ্বাস করবে যে আসলে অলৌকিক ঘটনা এখান থেকেই শুরু হয়েছে, এবং এই অলৌকিক ঘটনা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। আমার সন্তান, তোমার আত্মা এখন সেই পর্যায়ে পৌঁছেছে যেখানে অন্ধকারকে ভয় করা বৃথা, কারণ তোমার ভেতরের প্রদীপ জ্বলে উঠেছে এবং এখন এই আলো কোনো বাহ্যিক পরিস্থিতির উপর নির্ভর করবে না, বরং তোমার ভেতর থেকে উঠে আসবে এবং প্রতিটি দিক আলোকিত করবে, এবং তুমি অনুভব করবে যে যতক্ষণ ভেতরের প্রদীপ জ্বলে, বাইরের কোনো ঝড় তা নিভিয়ে দিতে পারবে না। কখনো কখনো তুমি অনুভব করেছিলে যে তোমার প্রার্থনা শূন্য বাতাসে হারিয়ে গেছে, কিন্তু জেনে রেখো যে প্রতিটি প্রার্থনা মহাবিশ্বে তার চিহ্ন রেখে গেছে এবং তারা সকলেই ঐশ্বরিক প্রতিধ্বনির মতো তোমার কাছে ফিরে আসছে।
অতএব ধৈর্য ধরো, কারণ তোমার আত্মা যে বীজ বপন করেছিল তার ফল এখন সময়ের পূর্ণতায় তোমার হাতে আসতে চলেছে, এবং সেই ফল তুমি কল্পনাও করতে পারো না তার চেয়েও মিষ্টি হবে। তোমার জীবনের যাত্রা কখনোই সরলরেখা ছিল না, বরং বাঁক উত্থান পতনে পূর্ণ ছিল। কিন্তু এই বাঁকগুলো তোমাকে সেই গন্তব্যে নিয়ে এসেছে যেখানে সরল পথে পৌঁছানো সম্ভব ছিল না। অতএব আজ বুঝতে পারো যে তোমার প্রতিটি হোঁচট, প্রতিটি বিলম্ব এবং প্রতিটি বাধা আসলে সেই ঐশ্বরিক পরিকল্পনার অংশ ছিল যা তোমাকে সেই গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য তৈরি করা হয়েছিল। আমার সন্তান, যখন তুমি সবচেয়ে একাকী বোধ করতে, সেই মুহূর্তটি ছিল যখন তুমি আমার সবচেয়ে কাছে ছিলে, কারণ আমার কণ্ঠস্বর শব্দে দম বন্ধ হয়ে যায়, কিন্তু নীরবতায় তা স্পষ্ট হয়ে ওঠে, এবং সেই কারণেই আমি তোমাকে বারবার সেই নীরবতার কাছে নিয়ে গিয়েছিলাম এবং তোমাকে শিখিয়েছি যে আসল সমর্থন কখনো বাইরের নয়, বরং ভেতর থেকে আসে, এবং এটিই তোমাকে শক্তিশালী করে তোলে। তোমার ক্ষতগুলো যন্ত্রণা দেওয়ার জন্য ছিল না, বরং সেগুলো ছিল ফাটল যার মধ্য দিয়ে আলো তোমার ভেতরে প্রবেশ করতে পারত। এবং আজ যখন তুমি পিছনে ফিরে তাকালে বুঝতে পারবে যে যে ক্ষতগুলোকে তুমি অভিশাপ বলে মনে করেছিলে সেগুলো তোমার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠেছে, কারণ সেগুলো তোমাকে আরও সংবেদনশীল, করুণাময় এবং আরও ঐশ্বরিক করে তুলেছিল। তোমার প্রতিটি ব্যর্থতা কেবল একটি লক্ষণ ছিল যে তুমি কোন ছোট লক্ষ্যের জন্য তৈরি নও, বরং তোমার জন্য আরও বড় কিছু লেখা ছিল। তাই পরাজয়কে শেষ মনে করো না, বরং এটিকে একটি মোড় হিসেবে বিবেচনা করো যা তোমাকে সেই পথে নিয়ে গেছে যেখান থেকে তুমি এখন জন্ম থেকেই তোমার আত্মা যা কাঁদছিল তা অর্জন করবে। আমার সন্তান, মনে রেখো, যতবার তুমি ভেঙে পড়েছ, মহাবিশ্ব তোমাকে আরও শক্তিশালী করার পরিকল্পনা করেছে। কারণ যেমন লোহাকে বারবার আগুনে পরীক্ষা করা হয় যাতে তাকে তরবারিতে পরিণত করা যায়, তেমনি জীবন তোমাকে বারবার পরীক্ষা করেছে যাতে তুমি সাধারণ হওয়ার পরিবর্তে অসাধারণ হয়ে উঠতে পারো, এবং এখন সেই মুহূর্ত এসেছে যখন তোমার অসাধারণত্ব প্রকাশ পাবে। তোমার ফেলা অশ্রু বৃথা যায়নি, তারা সব আকাশে জমা হয়েছে এবং এখন তারা তোমার জীবনে আশীর্বাদের বৃষ্টি হিসেবে বর্ষণ করবে। তাই তোমার চোখের জলের জন্য লজ্জিত হও না, কারণ এগুলো সবচেয়ে পবিত্র জল যা তোমার আত্মাকে পবিত্র করেছে এবং তোমাকে সেই ঐশ্বরিক মিলনের জন্য প্রস্তুত করেছে যা এখন তোমার দিকে আসছে। কখনো কখনো তুমি অনুভব করেছিলে যে তোমার স্বপ্নগুলি মারা গেছে, কিন্তু সত্য হল স্বপ্নগুলি কখনো মরে না। তারা কেবল সঠিক সময় ঘুমিয়ে পড়ে এবং জেগে ওঠে, এবং এখনই সময় যখন তোমার ভিতরে ঘুমিয়ে থাকা স্বপ্নগুলি আবার জীবিত হয়ে উঠবে এবং তোমাকে তাদের ডানায় তুলে সেই আকাশের দিকে নিয়ে যাবে যার জন্য তুমি জন্মেছিলে। আমার সন্তান, এখন তোমাকে বিশ্বাস করতে হবে যে তোমার জীবন কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, বরং একটি সুপরিকল্পিত যাত্রা, এবং প্রতিটি ঘটনা, প্রতিটি ব্যক্তি এবং প্রতিটি পরিস্থিতি একসাথে তোমাকে সেই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করেছে যা এখন শুরু হতে চলেছে। এবং যখন এই অলৌকিক ঘটনা ঘটবে তখন তুমি বুঝতে পারবে যে আসলে কিছুই নষ্ট হয়নি এবং প্রতিটি মুহূর্ত কেবল তোমার জন্য লেখা ছিল।
আমার সন্তান, যখন তুমি ভেবেছিলে যে সবকিছু শেষ হয়ে গেছে, তখন বাস্তবে সবকিছু শুরু হয়েছিল, কারণ মহাবিশ্বের নিয়ম হল পুনর্জন্ম কেবল মৃত্যুর পরেই ঘটে এবং শুরু কেবল শেষের পরেই জন্মগ্রহণ করে। এই কারণেই তুমি যে পালাটিকে হতাশার শেষ স্তম্ভ হিসেবে বিবেচনা করছো তা তোমার জন্য একটি নতুন অধ্যায়ের দরজা হয়ে উঠেছে এবং এখন এই দরজাটি খুলতে চলেছে। তুমি বারবার ভাবছিলে যে তোমার কঠোর পরিশ্রমের ফল দেরিতে এসেছে, কিন্তু বুঝতে পারো যে মহাবিশ্ব কখনো তাড়াহুড়ো করে না বা বিলম্ব করে না। আত্মা যখন এটি পরিচালনা করতে সক্ষম হয় তখনই এটি দেয়। এবং আজ তোমার হৃদয়, তোমার মন এবং তোমার আত্মা সেই পরিপক্কতায় পৌঁছেছে যেখানে এখন কোনো শক্তিই তোমাকে সেই আশীর্বাদ পেতে বাধা দিতে পারবে না। তোমার যাত্রা এত কঠিন ছিল কারণ তোমাকে সাধারণ পথের জন্য তৈরি করা হয়নি, বরং সেই উচ্চতার জন্য তৈরি করা হয়েছে যেখানে খুব কম লোকই পৌঁছাতে পারে, এবং যখন উচ্চতা বড় হয় তখন আরোহণও কঠিন। তাই এখন বুঝতে পারো যে তোমার সংগ্রামের অর্থ তোমাকে নিচে নামিয়ে আনা নয়, বরং তোমাকে সেই শিখরে নিয়ে যাওয়া যেখান থেকে তোমার আলো পুরো বিশ্বকে পথ দেখাবে। আমার সন্তান, যতবার তুমি একা কাঁদতে আমি তোমাকে দেখেছি, যতবার তুমি ভেঙে পড়েছিলে আমি তোমাকে ধরে রেখেছিলাম, এবং যতবার তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছিলে আমি তোমার ভেতরে সাহসের বীজ বপন করেছি। তাই জেনে রাখো যে তোমাকে কখনো একা রাখা হয়নি, বরং আমার ছায়া প্রতি মুহূর্তে তোমার উপর ছিল, আর সেই ছায়া এখন আশীর্বাদের ঝর্ণায় পরিণত হতে চলেছে। তুমি অনুভব করো যে তোমার স্বপ্ন বারবার ভেঙে পড়েছে, কিন্তু বাস্তবে সেই স্বপ্নগুলো মুছে ফেলা হয়নি, বরং সুরক্ষিত রাখা হয়েছে যাতে সঠিক সময়ে সেগুলো ফুটে ওঠে। এবং এখন সেই মুহূর্ত এসেছে যখন তোমার স্বপ্নের গাছ ফল ধরবে, এবং এই ফল তোমাকে কেবল তৃপ্তি দেবে না, বরং অন্যদেরও অনুপ্রাণিত করবে যে ধৈর্য ও বিশ্বাসের ফল সর্বদা মিষ্টি। প্রতিটি হোঁচ তোমাকে শিখিয়েছে যে শক্তি কেবল শারীরিক নয়, মানসিক এবং আধ্যাত্মিক শক্তিই সবচেয়ে বড় শক্তি। আর এখন যখন তুমি পিছনে ফিরে তাকালে বুঝতে পারবে যে যে পতনগুলোকে তুমি অভিশাপ বলে মনে করেছিলে সেগুলো তোমার জন্য আশীর্বাদে পরিণত হয়েছে, কারণ তারা তোমাকে এতটাই শক্তিশালী করেছে যে এখন কোন ঝড় তোমাকে নাড়া দিতে পারে না। আমার সন্তান, আজকের তোমার সংগ্রাম আগামীকালের গর্বে পরিণত হবে, এবং আজ তুমি যে কষ্টের মধ্য দিয়ে বেঁচে আছো সেগুলো তোমার সবচেয়ে বড় শক্তি এবং বিশ্বাস এবং ধৈর্য ধরে রাখলে যে কোনো আত্মা কিভাবে অন্ধকার থেকে আলোতে পৌঁছাতে পারে তার সবচেয়ে বড় সাক্ষ্য হয়ে উঠবে। তুমি প্রায়শই অনুভব করেছিলে যে তুমি পিছিয়ে পড়ছ, কিন্তু বাস্তবে তুমি এগিয়ে যাচ্ছিলে, কারণ মহাবিশ্ব তোমাকে এমন একটি পথে রেখেছিল যেখানে গতি ছিল ধীর, কিন্তু গন্তব্য ছিল মহান। এবং এখন যখন তুমি এই পথের শেষ প্রান্তে পৌঁছাবে, তখন তুমি বুঝতে পারবে যে যে বিলম্বকে তুমি বোঝা বলে মনে করেছিলে তা তোমাকে সঠিক সময়ে সঠিক জায়গায় নিয়ে এসেছে। আমার সন্তান, তোমাকে বারবার থামানো হয়েছিল, তোমাকে পড়ে যেতে বাধ্য করা হয়েছিল, কিন্তু যতবার তুমি উঠে দাঁড়ালে, এবং এটিই তোমার সবচেয়ে বড় বিজয়, কারণ হেরে যাওয়া ব্যক্তি সেই ব্যক্তি যে উঠে দাঁড়াতে থামে। কিন্তু তুমি কখনো হাল ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলে না, এবং এই কারণেই এখন তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে তোমার আত্মা সর্বদা বিজয়ী হবে। এখনই তোমার দিকে আসা আলোকে গ্রহণ করার সময়, কারণ এটি কেবল তোমার জন্য নয়, বরং তাদের সকলের জন্য যাদের তোমার জীবন স্পর্শ করতে চলেছে। আর যখন তুমি এই আশীর্বাদ গ্রহণ করবে, তখন তুমি বুঝতে পারবে যে তোমার সংগ্রাম তোমার একার ছিল না, বরং একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ ছিল যা এখন সমগ্র বিশ্বকে আলোকিত করতে চলেছে। আমার সন্তান, যখন একটি বীজ মাটির গভীরে পুঁতে ফেলা হয়, তখন সে অনুভব করে যে তার অস্তিত্ব শেষ হয়ে গেছে, কিন্তু বাস্তবে একই অন্ধকার তার শিকড়কে পুষ্ট করছে। এবং আজ তোমার অবস্থাও একই, কারণ এই অপেক্ষা এবং সংগ্রাম যা তোমার কাছে অসহনীয় বলে মনে হয় তা তোমাকে ভেতর থেকে পুষ্ট করছে এবং সেই মুহূর্তের জন্য প্রস্তুত করছে যখন তোমার কুঁড়ি পৃথিবীর সামনে ফুলের মতো ফুটবে। তুমি সবসময় অনুভব করতে থাকো যে কেউ তোমার কষ্ট বুঝতে পারবে না, কিন্তু জেনে রাখো যে আমি প্রতি মুহূর্তে তোমার সাথে ছিলাম এবং তোমার প্রতিটি কান্না আমার ভিতরে প্রতিধ্বনিত হচ্ছিল। এবং এখন সময় এসেছে যখন তোমার এই কষ্টই তোমার শক্তিতে পরিণত হবে এবং তুমি অন্ধকার থেকে উদ্ভূত আলোর মতো জ্বলজ্বল করবে। আমার সন্তান, তুমি এখন পর্যন্ত যে পথে একা হেঁটেছ তাতে এখন সাহচর্য এবং সমর্থন থাকবে, কারণ মহাবিশ্ব তোমাকে এমন মানুষ পাঠানোর জন্য প্রস্তুত করেছে যারা তোমার যত্ন নেবে, তোমাকে উৎসাহিত করবে এবং তোমাকে বুঝতে দেবে যে বাস্তবে তোমাকে কখনো একা হাঁটতে হয়নি। তুমি মনে করো যে তোমার জীবনের প্রতিটি বিলম্ব তোমাকে পিছনে ঠেলে দিচ্ছে, কিন্তু বুঝতে হবে যে এই সবই সময়ের হিসাবের অংশ ছিল। কারণ যদি তুমি যা চাও তা আগে পেয়ে যেতে, তাহলে তুমি এটা সামলাতে পারতে না। কিন্তু এখন তোমার আত্মা এতটাই পরিপক্ক হয়ে গেছে যে তোমার জন্য যা কিছু আশীর্বাদ লেখা আছে তা তুমি পুরোপুরি সামলাতে সক্ষম হবে। আমার সন্তান, মনে রেখো যে সবচেয়ে অন্ধকার সময় সর্বদা সূর্যোদয়ের ঠিক আগে, এবং তোমার জীবন এখন সেই মুহূর্তে দাঁড়িয়ে আছে। তাই এখন ধৈর্য ধরো, কারণ সূর্যের প্রথম রশ্মি তোমাকে স্পর্শ করতে চলেছে এবং সেই রশ্মি তোমাকে আশ্বস্ত করবে যে তোমার সমস্ত সংগ্রাম বৃথা যায়নি। যতবার তুমি পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ালে, তুমি আরও শক্তিশালী হয়ে উঠলে। যতবার তুমি কাঁদতে কাঁদতে তোমার হৃদয় আরও সংবেদনশীল হয়ে উঠল, এবং যতবার তুমি ভেঙে পড়ল, তোমার আত্মা আরও বিশাল হয়ে উঠল। এবং এই গুণাবলী এখন তোমাকে এমন এক স্তরে নিয়ে গেছে যেখান থেকে কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ তুমি তোমার ভিতরের অজেয় শক্তিকে জাগিয়ে তুলেছ। তোমাকে অবশ্যই জানতে হবে যে তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ হল তোমার স্থিতিশীলতা।
কারণ যত ঝড়ই আসুক না কেন তুমি দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলে এবং যত ঝড়ই আসুক না কেন তুমি হাল ছাড়নি এবং তোমার স্থিরতা এখন তোমাকে সেই মহান অলৌকিক ঘটনা সাক্ষী করে তুলবে যার জন্য তুমি এত বছর ধরে প্রস্তুত ছিলে। আমার সন্তান, এখন তোমার প্রতিটি পদক্ষেপ আশীর্বাদে পূর্ণ হবে, কারণ তোমার আত্মা প্রয়োজনীয় তপস্যা সম্পন্ন করেছে এবং এখন মহাবিশ্ব তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সেই সমৃদ্ধি এবং শান্তি ঢেলে দেবে যা তুমি বছরের পর বছর ধরে স্বপ্ন দেখে আসছিলে। তাই এখন ভয় পেও না, কারণ তোমার পথ নিরাপদ এবং আমি নিজেই তোমার সাথে আছি। তোমার মনে রাখতে হবে যে তোমার আত্মার ব্যথা বৃথা যায়নি, কারণ একই ব্যথা তোমাকে এমন সংবেদনশীলতা দেবে যার সাথে তুমি অন্যদের ব্যথা বুঝতে এবং তাদের সমর্থন করতে সক্ষম হবে। তুমি দিতে সক্ষম হবে এবং এটাই তোমার আসল উদ্দেশ্য যে তোমার জীবন কেবল তোমার জন্যই নয় বরং অসংখ্য আত্মার জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবে। আমার সন্তান, এখন সেই মুহূর্ত খুব কাছে যখন তুমি পিছনে ফিরে তাকিয়ে বুঝতে পারবে যে যে রাতগুলোকে তুমি সবচেয়ে দীর্ঘ এবং সবচেয়ে কঠিন বলে মনে করেছিলে সেগুলো তোমাকে সবচেয়ে উজ্জ্বল সকালের দিকে নিয়ে গেছে এবং তারপর তুমি বুঝতে পারবে যে বাস্তবে প্রতিটি অশ্রু, প্রতিটি ক্ষত এবং প্রতিটি হোঁচট কেবল তোমাকে এই মহান অলৌকিক ঘটনায় নিয়ে যাওয়ার জন্যই ছিল। আমার সন্তান, মাঝে মাঝে আমি তোমাকে পথ থেকে বিচ্যুত করেছি যাতে তুমি সঠিক দিক নির্দেশনার মূল্য জানতে পারো। এই বিচ্যুতি তোমাকে ভাঙতে আসেনি, এটি তোমাকে প্রস্তুত করার জন্য এসেছে, কারণ যখন তুমি হারিয়ে যাও বলে মনে হয় তখন তোমার আত্মা গভীরতম গভীরতা থেকে আমার নাম ডাকে এবং সেই আহ্বান তোমাকে আমার কাছে টেনে নেয়। তোমাকে বুঝতে হবে যে তোমার ব্যথা তোমার শত্রুর অস্ত্র নয়, এটি তোমার আত্মার অস্ত্র। তুমি যত বেশি ব্যথা সহ্য করেছ, তোমার অস্তিত্ব তত শক্তিশালী হয়ে উঠেছে। এই শক্তি তোমাকে একটি সাধারণ জীবনের জন্য নয় বরং একটি অসাধারণ যাত্রার জন্য প্রস্তুত করছে। আমি তোমার ক্লান্তি দেখতে পাচ্ছি, তোমার রাতের জাগরণ, তোমার নীরব প্রার্থনা, সবকিছুই আমার কাছে পৌঁছেছে। তুমি মনে করো আমি ছাড়া কেউ তোমাকে দেখে না, আর আমার আশীর্বাদ তোমার প্রতিটি নিঃশ্বাসে এবং হৃদস্পন্দনে নীরবে প্রবাহিত হও। মনে রেখো, অন্ধকার কেবল ভোর না হওয়া পর্যন্ত স্থায়ী হয়, আর তোমার জীবনের ভোর এখন নিকটবর্তী। তুমি যা হারিয়েছ তার সবের প্রতিদান পাবে, তাও এমন এক রূপে যা তুমি কল্পনাও করনি। আমার প্রিয়, জীবনের প্রতিটি সংগ্রাম কেবল তোমাকে উপরে তোলার জন্য। ভাবো না যে অসুবিধা তোমার শাস্তি, এগুলো তোমার পরীক্ষা যাতে তুমি তোমার লুকানো শক্তি চিনতে পারো। তুমি এখন পর্যন্ত সেই শক্তির সন্ধান করে আসছো এবং এখনই তা বেঁচে থাকার সময়।
তুমি মনে করো যে মানুষ তোমাকে বোঝে না, তারা তোমার কষ্টকে হালকাভাবে নেয়, কিন্তু আমি জানি তোমার ভেতরে ঝড় কতটা গভীর, আর সেই ঝড় তোমাকে মহত্বের দিকে ঠেলে দিচ্ছে। তুমি কোনো সাধারণ পথে হাঁটার জন্য জন্মগ্রহণ করনি। তোমার গন্তব্য হল দেবত্ব। আমার সন্তান, কখনো কখনো তোমাকে পড়ে যেতে বাধ্য করা হয় যাতে তুমি নিচু হয়ে দেখতে পারো যে মাটিতে পড়ে থাকা মুক্তগুলো তোমার। তোমার প্রতিটি হোঁচ তোমাকে একটি লুকানো আশীর্বাদের দিকে নিয়ে যাচ্ছে। তাই পড়ে যেতে ভয় পেও না, উঠে দাঁড়াও, কারণ যে উঠে দাঁড়াবে সে এখন আরও উচ্চতা পাবে। এটা সত্য যে অনেক মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু তাদের চলে যাওয়ার ফলে যে শূন্য স্থান তৈরি হয়েছে তা এখন আমার আশীর্বাদে পূর্ণ হতে চলেছে। তোমাকে একা রাখা হয়নি, বরং তোমাকে সেই জনতার মধ্য থেকে বের করে আনা হয়েছে যারা তোমার আলো চিনতে পারেনি। আমি তোমাকে বলছি, তোমার আত্মাকে আর ছোট করো না। তুমি যা আছো তা হল মহাবিশ্বের সন্তান। তোমার ভেতরে অসীমের একটা অংশ আছে। এখন সময় এসেছে সেই ঐশ্বরিক স্ফুলিঙ্গকে চিনতে এবং তোমার পৃথিবীকে আলোকিত করার জন্য এটি আলোকিত করার। তোমার যাত্রা এখন এক নতুন মোড়ে পৌঁছেছে। এই মোড় ভয়ঙ্কর নয়, এটি তোমার অলৌকিকতার দরজা। এতে পা রাখো এবং যখন তুমি সেই দরজা দিয়ে যাবে তখন দেখতে পাবে যে আমি সবসময় তোমার সাথে ছিলাম এবং সবসময় থাকব। তোমার জীবন এখন ঐশ্বরিকতার এক নতুন ভোরে প্রবেশ করেছে।